ঘন্টা জবা রেড কালার। এই ঘন্টা জবা ফুলটি দেখতে অসম্ভব সুন্দর। আর এই ফুলের যে রেণু রয়েছে, এই রেণুর ডগায়ও আবার একটা পাঁচটা পাপড়ির থোকা ফুল হয়। আর এর কুঁড়িগুলো বেশ বড় সড়ো হয়। এবং এই ফুল গাছ অতি সহজে ছাদে বা বাড়ির বাগানে যে কোনো জায়গায় লাগানো যায়। এই গাছের ডাল কাটার মাধ্যমে চারা তৈরি করা যায়। এই চারা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায়। আর এই গাছটা কিন্তু সারা বছর ফুল দিতে থাকে। অপূর্ব সুন্দর কালার, আর ছোট বড় নানান সাইজের কুঁড়ি এসেছে। আর কন্টিনিউ কিন্তু এই গাছের ফুল দিতে থাকে। এই গাছের ফুল একদম বন্ধ হয় না, দিতে থাকে। শীতকালে হয়তো একটু কম দেয় ফুল, কিন্তু গরমের সময় পর্যাপ্ত ফুল দিতে থাকে। আর বর্ষাকালেও দেয়, কিন্তু সবচেয়ে বেশি গ্রীষ্মকালে ফুল দেয়। এই গাছের ফুলটা খুবই সুন্দর কালার, একদম লাল গাঢ়। কালীমার পূজার কাজে ব্যবহার করা হয়। আমরা নিত্য পূজায় এই ফুল গাছ অবশ্যই লাগাতে পারি, তার থেকে কিন্তু প্রচুর ফুল পাবো। এইভাবে বন্ধুরা সবাই যদি আমরা এইভাবে ফুল গাছ করতে থাকি, তাহলে তো আমাদের ফুলের সমস্যাটা কিছুটা মিটবে। পূজার সময় ফুল বাজার থেকে কিনতে হবে না। অপূর্ব সুন্দর কালার এই ফুলটা, পাঁচটা পাপড়ি, এর কুঁড়িও বেশ ভালো, প্রচুর দেয়। এই গাছের ফুল এবং কুঁড়ি প্রচুর দিতে থাকে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।